আমার মার্কা দাঁড়িপাল্লা মার্কা। আজকে আপনাদের বাড়িতে এসেছি মা বোনদেরকে সালাম জানানোর জন্য, দোয়া নেওয়ার জন্য। আপনারা বারো তারিখ দাঁড়িপাল্লা একটি ভোট দেবেন। আমাদের বাড়ি আপনাদের পাশে চার নম্বর ওয়ার্ড, আপনার মার্কা দাঁড়িপাল্লা। আপনাদেরকে অনুরোধ করছি আগামী দিনের সন্দ্বীপকে উন্নয়নের জন্য দাঁড়িপাল্লা একটি ভোট দেবেন, দাঁড়িপাল্লা।
মুক্ত সন্দ্বীপ চাই। মা বোনদেরকে জানিয়ে যাই, যোগ্য প্রার্থী আলাউদ্দিন শিকদার ভাই দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট চাই। মা বোনদেরকে জানিয়ে যাই, আমরা সবাই কেন্দ্রে যাব, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দেব। মা বোনদেরকে নিয়ে যাব, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দেব।
সম্মানিত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আলাউদ্দিন শিকদার, বাড়ি মুসাফুর। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমার মার্কা দাঁড়িপাল্লা মার্কা। আপনাদের নিকট অনুরোধ আপনাদের নিকট অনুরোধ করছি, আগামী বারো তারিখ দাঁড়িপাল্লা একটি ভোট দিন, দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করুন। মা বোনেরা দাঁড়িপাল্লায় ভোট দিন, দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করুন।
ভাইয়া
আসি, আমরা সাইকেল আছি, আমরা কি অবস্থা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাঙে আছি।
কেমন কেমন আছেন? না চিনি তো, আমি তো চিনি।
চিনি চিনি।
আমার লগে ওনার সম্পর্ক সেই ইয়া hotel থেকে, হুম, আলিম বোর্ডিং থেকে।
I I আলি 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 মল্লিক দেখি
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাই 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 একটু বলে দিবেন,
গাড়ি গাড়ি পাঠানো হবে, গাড়ি
বলবেন, দোয়া করবেন আপনার কাজ।
দোয়া করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গাড়ি পাঠানো হবে, গিয়ে দাঁড়িপাল্লা একটা ভোট দিয়ে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কালকে কি ভাতিজার লগে দেখা হলো, মানে কথা হলো? ভাতিজা আছে?
আছে, ওনার সেলও আছে একজন, ও ঘুরতেছে মাঝখানে।
হ্যাঁ, কাল করতে মাথায় কথা হলো। হ্যাঁ হ্যাঁ, জি, আসসালামু আলাইকুম।
সম্মানিত মা ও আসসালামু আলাইকুম।
আমার বাড়ি আপনাদের পাশে, আপনারা আগামী বারো তারিখ দাঁড়িপাল্লায় একটি ভোট দেবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা দোয়া করবেন এবং বারো তারিখ দাঁড়িপাল্লায় একটি ভোট দেবেন। সম্মানিত মা বোনেরা, বারো তারিখ দলে দলে কেন্দ্রে গিয়ে আপনারা দাঁড়িপাল্লাকে একটি ভোট দিবেন, জয়যুক্ত করবেন। আপনাদের এলাকার সন্তান হিসাবে আপনারা দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাহবুবের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, মুক্তনের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, মুসাফিরবাসীর মার্কা, দাঁড়িপাল্লা মার্কা,
আল্লাহ সালাম আলাইকুম। কেমন আছেন?
দাঁড়িপাল্লা মার্কায় ভোট।
ভালো আছেন?
শাকিল ভাই
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মার্কা
সালাম আলাইকুম।
ভাইয়া ভাবির মার্কা,
হ্যাঁ, সালাম আলাইকুম। আর কি আর কি আর কি?
এদিকে বের হওয়া যায়।
হ্যাঁ, বাড়ি আছে? বাড়ি থাকতে চলো।
আমরা কয়েকজন যাই, সবাই না যায়। আপনি সবাই
ভালো আছো মনিরা?
এটা দিয়ে মাইক দিয়ে বলেন।
সম্মানিত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আলাউদ্দিন শিকদার, মার্কা দাঁড়িপাল্লা, আপনাদের এলাকার সন্তান, আপনাদের ভাই বন্ধু। আগামী বারো তারিখ দাঁড়িপাল্লায় ভোট দিন। আগামী বারো তারিখ দাঁড়িপাল্লায় ভোট দিন। আপনাদের কাছে দোয়া এবং অনুরোধ, আগামী বারো তারিখ দাঁড়িপাল্লায় ভোট দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। সালাম আলাইকুম। কি অবস্থা, ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ, কেমন কেমন আছেন?
কেমন আছে?
ভালো আছেন? ভালো আছেন? একটু দোয়া করবেন, দোয়া দোয়া দোয়ার দরখাস্ত। তাহলে দোয়ার দরখাস্ত, দোয়া দোয়া। তাহলে ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ।
জি জি।
ভাই আল্লাহ হাফেজ।
ওটাতে যাওয়া যায়।
হ্যাঁ,
সম্মানিত ব্যবসায়ীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসন হইতে
সালাম আলাইকুম। আমি আলাউদ্দিন শিকদার।
মুসাফিরের প্রার্থী জননেতা আলাউদ্দিন
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
ভালো আছে?
কি অবস্থা ভাইয়া, ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম। দোয়া করবে ভাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
শিকদার ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। সিল মারো ভাই, সিল মারো, দাঁড়িপাল্লা মার্কায় সিল মারো। সিল মারিবেন কোনখানে? দাঁড়িপাল্লা মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশু তাই দাঁড়িপাল্লার হবে যায়।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? সালাম আলাইকুম। ভালো আছেন? কেমন আছেন? ভালো আছেন? কি অবস্থা? এ ভালো আছো?
কি অবস্থা ভাই, ভালো আছেন?
কিরে কেমন আছো?
সালাম আলাইকুম দাদা।
কি অবস্থা দাদা, ভালো আছো?
আছি ভালো আছি।
সালাম আলাইকুম।
কেমন বাড়ি কি বাড়ি?
কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ, দোয়া করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আলাউদ্দিন শিকদার, বাড়ি মুসাফুর। আজকে আপনাদের বাড়িতে এসেছি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমার প্রতীক দাঁড়িপাল্লা প্রতীক। আপনাদের নিকট দোয়া চাওয়ার জন্য, দাঁড়িপাল্লায় একটি ভোট দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করার জন্য আসছি। সম্মানিত মা বোনেরা, আশা করি বারো তারিখ দাঁড়িপাল্লায় একটি ভোট দেবেন, দাঁড়িপাল্লায় একটি ভোট দেবেন মা বোনেরা। আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে, বন্ধু হিসাবে আপনারা দাঁড়িপাল্লাকে একটি ভোট দেবেন। বারো তারিখ দাঁড়িপাল্লাকে একটি ভোট দেবেন। বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আলাউদ্দিন শিকদার, বাড়ি মুসাফুর, চার নম্বর ওয়ার্ড। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমার প্রতীক দাঁড়িপাল্লা প্রতীক। আপনাদের কাছে দোয়া এবং অনুরোধ জানানোর জন্য এসেছি। বারো তারিখ দাঁড়িপাল্লায় ভোট দিবেন। বারো তারিখ দাঁড়িপাল্লায় একটি ভোট চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই বারো তারিখ। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? আমি আলাউদ্দিন শিকদার, বুঝছেন না? আমার ভাবির একটা সালাম দেন, দাঁড়িপাল্লায় একটা ভোট দেন। জি ঠিক আছে। জি ভাবি, আসসালামু আলাইকুম। আমি আলাউদ্দিন শিকদার, বাড়ি মুসাফুর।
আপনাদের মুসাফুরের মানুষ, আপনারা যদি ভোট না দেন।
দোয়া করবেন, দাঁড়িপাল্লা একটা ভোট চাই।
চিনি।
আসসালামু আলাইকুম চাচিরা।
বন্ধ করেন না, এই বন্ধ করো না,
একটা
বন্ধ করতে বলো।
আসসালামু আলাইকুম মা চাচিরা। আমি আলাউদ্দিন শিকদার, দাঁড়িপাল্লা মার্কা, আপনাদের মুসাফুরের সন্তান।
মাইক মাইক।
আসসালামু আলাইকুম মা ও বোনেরা। আমি আলাউদ্দিন শিকদার আজকে আপনাদের বাড়িতে এসেছি আগামী বারো তারিখ নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে একটি ভোট দেওয়ার জন্য। মা বোনেরা, আশা করি আপনারা দাঁড়িপাল্লায় একটি ভোট দিয়ে ভোট দিবেন। আপনাদের কাছে এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
মা বোনদেরকে জানিয়ে যাই, আমরা
হ্যাঁ মাসুদ,
জি
সবাই কেন্দ্রে যাব, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দেব।
ওদের কাছ থেকে কিছু ফুটেজ নাও, ওগুলো দিতে পারবা
মা বোনদেরকে
কাদের?
ওদের সঙ্গে ওদের থেকে সিরাজ ভাইয়ের থেকে নাও,
নিয়ে যাব, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দেব।
আচ্ছা।
ওগুলো ভালো ফুটেজ আছে কিছু।
আমরা সবাই কেন্দ্রে যাব, দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট দেব। যোগ্য প্রার্থী আলাউদ্দিন শিকদার ভাই দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট চাই।
কি অবস্থা দিদা, ভালো আছো? হ্যাঁ, কেমন আছো?
মুসাফুরের ছেলে আলাউদ্দিন শিকদার ভাই দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট চাই।
হ্যাঁ।
মা বোনদেরকে জানিয়ে যাই, মানিত মা বোনেরা।
আবার তোমার কাবুজের।